তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছে। তো আজকের আমাদের নিউ ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকের আমরা চলে এসেছি আমাদের গ্রামে হচ্ছে শিব মন্দিরে পূজা হবে, শিব মন্দিরে পূজা হবে, তাই জন্য এখানে এসেছি আমরা, মানে তিন চারজন মিলে এসেছি। দেখতে পাচ্ছ বাচ্চারা সব ওখানে দাঁড়িয়ে আছে। তো আমরা এখন যাচ্ছি শিব মন্দিরের দিকে, শিব মন্দিরের দিকে। তো এখানে এখানে হচ্ছে শিব শিবের মন্দির আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই হচ্ছে শিবের মন্দির। শিবের মন্দিরটা হচ্ছে অনেক অনেক ইয়ে করে সাজিয়েছে আর সাজিয়েছে। আর এ হচ্ছে সন্ন্যাসীরা, এ হচ্ছে সন্ন্যাসীরা সবাই মিলে বসে আছে, আর ভিতরে আছে মন্দির। তো আজকের আমাদের এইখানে ছোট একটা ব্লগ বানাবো, তো আমাদের ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে আর আমাদের পাশে থাকবে। ভিডিওটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই অবশ্যই আমাদেরকে বলবে। আর এই যে বটগাছটা দেখতে পাচ্ছ, আমার হচ্ছে মূল সন্ন্যাসীর মা চলে যাচ্ছে এখন রাস্তা দিয়ে।
সেটা বল, ডায়লগ না মেরে। ও তবে তাই হোক।
এই হচ্ছে ভ্যান, ভ্যানে উঠে যাবে জল আনতে।
এ বাবা বিশাল।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি শিব মন্দিরে। শিব মন্দিরে দেখতে পাচ্ছ কেমন হয়েছে শিব মন্দিরের শিব মন্দিরের এই যে দেখতে পাচ্ছ শিবের মন্দিরটা আছে, এটা হচ্ছে আমাদের ছোট একটা মন্দির।
ভালো লাগলে বলবি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।
তো মন্দির দেখতেই পাচ্ছ তোমরা, এখানে অনেক হচ্ছে সন্ন্যাসীরা, হ্যাঁ এখানে হচ্ছে অনেক সন্ন্যাসীরা আছে, এখানেও আছে আর বাইরেও আছে, অনেক অনেক সন্ন্যাসীরাও আছে। তো আমাদের এখানে সবচেয়ে মুখ্যম লোক চলে এসছে, দেখতে পাচ্ছ বাইক নিয়ে আমাদের মুখ্যম লোক চলে এসে চলে যাচ্ছে। আর এ হচ্ছে শিবের এখানে যে সন্ন্যাসীরা সবাই মিলে বসে আছে।
মুখ থেকে বসে বসে করতে হবে, ওইটাই। বন্ধ কর, বন্ধ কর।